আজ 6 অক্টোবর সোমবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর ভিডিওতে একটি করে লাইক করতে একদম ভুলবেন না। অধীর রঞ্জন চৌধুরী নির্বাচনের আগে বড় দায়িত্ব পেলেন, মিটল বিবাদ। বিজেপির দুই পুজোয় রাজন্যা প্রান্তিক, ভোটের আগে দল বদলের সম্ভাবনা। দলবিরোধী কাজের অভিযোগে বর্ধমানের পঞ্চায়েত উপপ্রধান সহ 6 তৃণমূল নেতা সাসপেন্ড। দুর্গাপুজো কার্নিভালের দিনে বিজেপির মিছিল, শুভেন্দুদের তোপ কুণালের। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বঙ্গ বিজেপির মাস্টার স্ট্রোক, ভূপেন্দ্র বিপ্লব কলকাতায়। সজল ঘোষের বিস্ফোরক মন্তব্য, পুলিশ নিয়ে মুখ্যমন্ত্রীর সমালোচনা। বাংলায় এসআইআর এর প্রস্তুতি শুরু, দিনক্ষণ চূড়ান্ত করল নির্বাচন কমিশন। দার্জিলিং কালিম্পং মেরুতে দুর্যোগ, হাওয়া বদলের কারণে উদ্বিগ্ন মোদী। বিজেপির বিসর্জন দিনক্ষণ ফাঁস, একাদশীতে বিরাট হুঙ্কার। বাংলাদেশে হিন্দুরা শান্তিতে পুজো করছে, ওপার বাংলায় দাঁড়িয়ে হুমায়ুন কবিরের মন্তব্য। বিহার বিধানসভা ভোট 2025 সময়সীমা ঘোষণা, এনডিএ বনাম মহাগঠবন্ধনের লড়াই। বাংলায় 7-8 দফায় ভোট, বিহারে এক দফায়, দাবিতে একাট্টা শাসক বিরোধী। বসিরহাটে সভাপতির পদ নিয়ে তৃণমূলের তোলপাড়, দালাল ও টাকা মন্তব্যে ফেসবুক বোমা। ঠিক বন্ধুর ডাকে বের হয়ে গণধর্ষণের শিকার শিক্ষিকা, গ্রেফতার 4। 4500 বিএলও নিয়োগে তৃণমূলের হস্তক্ষেপ, নির্বাচন কমিশনের জেরায় তলব জেলা শাসক। রাহুলের বিস্ফোরক দাবি, বিজেপি আরএসএস এর মূলে কাপুরুষতা। পাক অধিকৃত কাশ্মীরে গণবিস্ফোরণ, সেনা নামানো সত্ত্বেও রক্তক্ষয়ী আন্দোলন থামছে না। বিধায়কের অভিমানে ফের দলবদলের জল্পনা। অনুমতি না নিয়েই 6 নেতাকে সাসপেন্ড, ব্লক সভাপতিকে শো কজ। বিহারে 22শে নভেম্বরের আগে ভোট সম্পন্ন হবে, জানালো নির্বাচন কমিশন। বিধানসভা নির্বাচনে দামামা বাজল এনডিএতে, আসন জট কাটছে না। শাহের চ্যালেঞ্জ 2026-এর মধ্যে দেশ থেকে নকশাল নির্মূলের প্রতিশ্রুতি। অধীরগড়ে হুলস্থুল তোলপাড় ফেলা কাণ্ডে চাঞ্চল্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। 2026-এ বিধানসভা নির্বাচনের আগে বঙ্গ বিজেপি এক গুরুত্বপূর্ণ কৌশল গ্রহণ করেছে। কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে দলের দুই প্রভাবশালী নেতা ভূপেন্দ্র ত্রিপাঠী এবং বিপ্লব বসু হঠাৎ করেই কলকাতায় হাজির হয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এটি কেবল সাংগঠনিক পদক্ষেপ নয়, বরং নির্বাচনী প্রস্তুতির অংশ। তাদের মূল লক্ষ্য হল বিভিন্ন এলাকায় দলীয় কার্যক্রম শক্তিশালী করা, নতুন প্রার্থী নির্বাচন এবং আসন ভাগাভাগি নিয়ে আলোচনা করা। কলকাতায় আসার সঙ্গে সঙ্গে তারা দলের স্থানীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করে ভোট ব্যবস্থাপনা এবং প্রচারণার রোডম্যাপ চূড়ান্ত করেছেন।
অভ্যন্তরীণ সূত্র জানায়, এই পদক্ষেপের মাধ্যমে বিজেপি 2026-এর নির্বাচনের আগে একটি সুনির্দিষ্ট কৌশল স্থাপন করতে চায়। এছাড়াও কর্মী সংগঠন সক্রিয় করা, নির্বাচনী প্রচারণার কৌশল তৈরি করা এবং জনমত যাচাই করা এই সফরের অন্যতম উদ্দেশ্য। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এভাবে আগে থেকেই কার্যক্রম শুরু করার মাধ্যমে বিজেপি ভোটের সময় যে কোনো জটিল পরিস্থিতি এড়াতে সক্ষম হবে। পশ্চিমবঙ্গ নির্বাচনী কমিশন অবশেষে এসআইআর দিনক্ষণ চূড়ান্ত করল। নির্বাচনের আগে ভোটার তালিকা হালনাগাদ করা এবং নতুন ভোটার অন্তর্ভুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কমিশন জানিয়েছে, সমস্ত ভোটার যাতে নতুন তালিকা অন্তর্ভুক্ত হয় এবং ভুল তথ্য সংশোধন হয়, সেই জন্য কার্যক্রম শুরু হবে। রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী কৌশল সাজাচ্ছে, কারণ এসআইআর এর মাধ্যমে ভোটার উপস্থিতি এবং ভোটের স্বচ্ছতা নিশ্চিত করা সম্ভব। বিশেষজ্ঞরা মনে করছেন, এই প্রস্তুতি রাজ্যের রাজনৈতিক পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এসআইআর এর মাধ্যমে নির্বাচন কমিশন রাজনৈতিক দলের প্রভাব যাচাই করতে পারে এবং ভোটের প্রক্রিয়াকে আরও স্বচ্ছ রাখতে সহায়ক হবে। নির্বাচনী প্রস্তুতিতে দলের কর্মী ও নেতারা সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন, যাতে ভোট প্রচারণার কার্যক্রম সুষ্ঠুভাবে হয়। এছাড়াও নির্বাচন কমিশন সতর্ক করছে যে প্রতিটি ভোটার যাতে সঠিকভাবে তালিকাভুক্ত হয় এবং ভোটাধিকার ব্যবহার করতে পারে, তা নিশ্চিত করতে প্রশাসনকে পদক্ষেপ নিতে হবে। বিশ্লেষকরা মনে করছেন, এই প্রক্রিয়া ভোটের ফলাফলের উপরও প্রভাব ফেলবে। বিহারের আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাথমিক ফলাফলের ওপর ভিত্তি করে চারটি বিভিন্ন ওপিনিয়ন পোলের ফল প্রকাশিত হয়েছে। এই ফলাফলে দেখা যাচ্ছে, এনডিএ অত্যন্ত সুবিধাজনক অবস্থানে রয়েছে। পোল অনুযায়ী এনডিএ 150-এর বেশি আসনে জয়ের সম্ভাবনা রাখছে। বিশ্লেষকরা মনে করছেন, এটি বিহারের রাজনৈতিক প্রেক্ষাপট উল্লেখযোগ্য পরিবর্তনের ইঙ্গিত দেয়। মহাগঠবন্ধনের দলগুলো সমানভাবে প্রস্তুত থাকলেও সাম্প্রতিক রাজনৈতিক আন্দোলন এবং কেন্দ্রীয় সরকারের নীতি ভোটের ফলাফলে এনডিএকে সুবিধা দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ফলাফল স্থানীয় রাজনৈতিক কৌশল ও প্রচারণার উপর প্রভাব ফেলবে। এছাড়াও ভোটারদের আচরণ, জনমত এবং সামাজিক পরিকল্পনা এই ফলাফলের পেছনে প্রধান কারণ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে দলগুলোর কৌশল পরিবর্তন হতে পারে। পোলের তথ্য থেকে বোঝা যাচ্ছে যে উন্নয়নমূলক প্রকল্প, সামাজিক কার্যক্রম এবং রাজনৈতিক নেতাদের প্রভাব ভোটের ফলাফলে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ফলাফল প্রমাণ করছে, বিহারে নির্বাচনী রাজনীতি দ্রুত পরিবর্তিত হচ্ছে। জনপ্রিয় রাজনৈতিক বিশ্লেষক হুমায়ুন কবির ওপার বাংলার একটি ইভেন্টে মন্তব্য করেছেন যে বাংলাদেশে হিন্দুদের ওপর কোনো অত্যাচার হয় না। তিনি বলেন, দুর্গাপূজা সুন্দরভাবে উদযাপিত হয় এবং ধর্মীয় স্বাধীনতা বজায় থাকে। হুমায়ুনের বক্তব্য অনুযায়ী, মানুষ শান্তিপূর্ণভাবে ধর্মীয় অনুষ্ঠান পালন করছে এবং রাজনৈতিকভাবে তথ্যকে ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এই মন্তব্য দুই দেশের হিন্দু সম্প্রদায়ের মধ্যে বোঝাপড়া বাড়াতে গুরুত্বপূর্ণ। ওপার বাংলায় দাঁড়িয়ে তিনি আরও বলেন, উভয় পক্ষের মানুষই ধর্মীয় অনুষ্ঠান সুষ্ঠুভাবে পালন করছে এবং সামাজিক শান্তি বজায় রাখছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের বক্তব্য রাজনৈতিক উত্তেজনা হ্রাসে সহায়ক হতে পারে এবং দুই সম্প্রদায়ের মধ্যে সমন্বয় বাড়াতে সাহায্য করবে। এছাড়াও হুমায়ুনের বক্তব্য বাংলাদেশ ও ভারত উভয় দেশের হিন্দু সম্প্রদায়ের আত্মবিশ্বাস বাড়ানোর ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে।
বিহারে 2025 সালের বিধানসভা নির্বাচনের সময়সীমা ঘোষণা করার পর রাজ্য রাজনীতিতে উত্তেজনা দেখা দিয়েছে। নির্বাচনী কমিশন জানিয়েছে যে ভোট কয়েক দফায় অনুষ্ঠিত হবে এবং প্রতিটি দফার মধ্যে নির্দিষ্ট কার্যক্রম সম্পন্ন করতে হবে। এই সময়সীমার মধ্যে রাজনৈতিক দলগুলো তাদের প্রচারণার কৌশল চূড়ান্ত করবে। বিশেষ করে এনডিএ ও মহাগঠবন্ধনের দলগুলো এই সময়কে ব্যবহার করে নির্বাচনী রোডম্যাপ তৈরি করছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সময়সীমার ঘোষণা ভোট প্রচারণাকে আরও গতিশীল করবে এবং দলগুলোর মধ্যে প্রতিযোগিতা তীব্র হবে। কমিশন এছাড়াও প্রশাসনিক প্রস্তুতি, নিরাপত্তা ব্যবস্থা এবং ভোটার সচেতনতার উপর গুরুত্বারোপ করেছে। প্রতিটি দফার নির্বাচন সুষ্ঠু ও স্বচ্ছভাবে সম্পন্ন করার জন্য প্রশাসন কঠোরভাবে পদক্ষেপ নিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচনের সময়সীমা রাজনৈতিক কৌশল এবং জনমত প্রভাবিত করবে। দলগুলো প্রচারণার পাশাপাশি জনসংযোগ এবং ভোটারদের সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন উদ্যোগ নিচ্ছে। সময়সীমা ঘোষণার পরই নির্বাচনী প্রচারণা তীব্র রূপ নিয়েছে এবং রাজ্যের রাজনীতিতে উত্তেজনা আরও বেড়েছে। পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন 7 থেকে 8 দফায় অনুষ্ঠিত হবে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এটি প্রশাসন এবং নিরাপত্তাজনিত কারণে অপরিহার্য। একক দফার ভোটের দাবিকে শাসক ও বিরোধী দল উভয় সমর্থন করেনি। একাধিক দফার ভোট প্রক্রিয়ার মাধ্যমে ভোটার উপস্থিতি নিশ্চিত করা সম্ভব এবং ভোটের স্বচ্ছতা বাড়ানো যায়। প্রশাসন ও নিরাপত্তা বাহিনী প্রতিটি দফায় পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করবে। রাজনৈতিক দলগুলো এই সময়কে কৌশলগতভাবে ব্যবহার করছে। ভোট প্রচারণা, জনসংযোগ এবং স্থানীয় কার্যক্রম সবই এই দফার ভিত্তিতে সংগঠিত হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, একাধিক দফার নির্বাচন দলের কৌশলগত পরিকল্পনা জনমতের ওপর সরাসরি প্রভাব ফেলবে। এছাড়াও ভোটাররা সময় মতো অংশগ্রহণ করতে পারবে এবং প্রশাসনিক কার্যক্রম সুষ্ঠু হবে। এই প্রক্রিয়ার ফলে নির্বাচন আরও স্বচ্ছ ও নিয়ন্ত্রিতভাবে সম্পন্ন হবে। বসিরহাটে তৃণমূলের একজন নেতা ফেসবুকে বিতর্কিত মন্তব্য করেছেন। ব্লক সভাপতির পদ নিয়ে তিনি দালাল ও টাকা শব্দ ব্যবহার করে তোলপাড় সৃষ্টি করেছেন। এই মন্তব্য সামাজিক ও রাজনৈতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। দলীয় শৃঙ্খলা বজায় রাখার জন্য তৃণমূল নেতৃত্ব ইতিমধ্যেই পরিস্থিতি সামলাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ধরনের মন্তব্য দলের অভ্যন্তরীণ সংগঠনকে প্রভাবিত করতে পারে। নির্বাচনী প্রচারণার সময় এই ধরনের ঘটনা দলের ভাবমূর্তিকে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে রাজনৈতিক নেতারা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পদক্ষেপ নিচ্ছেন। মন্তব্যটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ায় রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। দলীয় শৃঙ্খলা, জনমতের ভারসাম্য বজায় রাখার জন্য নেতৃত্বের পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তরবঙ্গে হঠাৎ বড় ধরনের প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে। প্রশাসনিক সূত্র জানিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখতে যাচ্ছেন। রাজ্য সরকার ইতিমধ্যে ত্রাণ ও উদ্ধার কার্যক্রম শুরু করেছে। স্থানীয় প্রশাসন, পুলিশ ও উদ্ধার দল ঝুঁকিপূর্ণ এলাকায় পৌঁছে কার্যক্রম চালাচ্ছে। মুখ্যমন্ত্রী পরিস্থিতি পর্যবেক্ষণ করে ত্রাণ বিতরণ, পুনর্বাসন এবং সাহায্য কার্যক্রম ত্বরান্বিত করবেন। প্রাকৃতিক বিপর্যয়জনিত ক্ষয়ক্ষতি এবং জনজীবনের ওপর প্রভাব যথেষ্ট। রাজ্য প্রশাসন জনগণের সুরক্ষা এবং পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা নিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, মুখ্যমন্ত্রী সরাসরি পরিদর্শন বিপর্যয় মোকাবেলায় জনমতের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। এছাড়াও প্রশাসনের কার্যক্রমের স্বচ্ছতা বজায় রাখতে এই পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
4500 বিএলও নিয়োগে তৃণমূলের হস্তক্ষেপের অভিযোগ উঠেছে। নির্বাচনী কমিশন বিষয়টি নিয়ে জিজ্ঞাসাবাদ করছে এবং রাজ্য প্রশাসনকে তলব করা হয়েছে। বিএলও নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কমিশন এবং প্রশাসনকে যৌথভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে, যাতে কোনো ধরনের স্বার্থান্বেষী প্রভাব না থাকে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিএলও নিয়োগে হস্তক্ষেপ নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা ও নিরপেক্ষতাকে প্রভাবিত করতে পারে। রাজ্য প্রশাসনকে নির্বাচনী কমিশনের নির্দেশ অনুযায়ী ব্যাখ্যা দিতে হবে। পাশাপাশি স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে নিয়োগ প্রক্রিয়ার সতর্কতা অবলম্বন করা হচ্ছে। নির্বাচন কমিশন প্রক্রিয়া স্বচ্ছতা বজায় রাখার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে। পাক অধিকৃত কাশ্মীরে সম্প্রতি গণবিস্ফোরণ ঘটেছে। সেনা মোতায়েন সত্ত্বেও আন্দোলন থামছে না। নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে রুখতে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। স্থানীয় জনগণ এবং নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। স্থানীয় জনগণ এবং নিরাপত্তা বাহিনী উভয় উত্তেজিত অবস্থায় রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, রাজনৈতিক ও সামাজিক উত্তেজনা এই অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ও নজরে রেখেছে। প্রাকৃতিক ও সামাজিক কারণে জনজীবন বিপর্যস্ত হচ্ছে। নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। জনজীবন ও মানবাধিকার সংরক্ষণ গুরুত্বপূর্ণ। বিশ্লেষকরা মনে করছেন, এই ধরনের গণবিস্ফোরণ কাশ্মীরের রাজনৈতিক স্থিতিশীলতা ও নিরাপত্তার উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। একজন বিধায়ক দলের সঙ্গে অসন্তুষ্টি প্রকাশ করেছেন এবং অভিমানের কারণে দলের সঙ্গে মতভেদের পর আবার জার্সি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক মহলে এই বিষয়টি নিয়ে প্রবল জল্পনা তৈরি হয়েছে। দলবদল নির্বাচনী প্রেক্ষাপটে দলের কৌশল প্রভাবিত করতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, বিধায়কের সিদ্ধান্ত দলের অভ্যন্তরীণ শক্তি এবং ভোট ব্যবস্থাপনার উপর সরাসরি প্রভাব ফেলবে। রাজনৈতিক পর্যবেক্ষকরা এই পরিস্থিতিকে মনিটর করছেন। দলীয় নেতৃত্ব এই ধরনের পরিবর্তনকে বিবেচনা করে ভবিষ্যতের পরিকল্পনা সাজাচ্ছে। ভোটের আগে এমন দলবদল রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে। জেলা তৃণমূল নেতৃত্ব অনুমতি ছাড়াই ছয় নেতাকে সাসপেন্ড করেছে। ব্লক সভাপতি শোকজ হয়েছেন। দলীয় শৃঙ্খলা বজায় রাখার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দলের অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা বজায় রাখতে এটি জরুরি। দলীয় কর্মকাণ্ডে নিয়ম লঙ্ঘন করলে নেতৃত্বের পদক্ষেপের ফলে অন্য নেতাদেরও সতর্ক করা যায়। নির্বাচনী প্রচারণার সময় এই ধরনের ব্যবস্থা দলের ভাবমূর্তি রক্ষা করে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, শৃঙ্খলা বজায় রাখা এবং নেতৃত্বের পদক্ষেপের মাধ্যমে দলের অভ্যন্তরীণ সংঘর্ষ এড়ানো সম্ভব।